এখানে স্ক্রিনের মধ্যে একটা লেখা দেখেন, जो लोग निकाह के बाद पैदा होते हैं वो उलामा को इज्जत देते हैं, जो जीना के बाद पैदा होते हैं वो उलामा को गालियाँ देता है। ওই কথা দ্বারা বাংলাদেশের মধ্যে কিছু উলামারা আছেন, তারা বলে থাকেন যে আলিম উলামারা গালি দেওয়া বেজন্মার পরিচয়, আলিম উলামারা গালি দেওয়া বেজন্মার পরিচয়। এটা একটা দলিল হইল। এই কথাটা যেই সমস্ত উলামারা বলবে তারা মূর্খ, নিঃসন্দেহে তারা মূর্খ। কারণ একটা কথা বলার পর এই কথাটা যে কতটুকু যুক্তিযুক্ত আছে বা কতটুকু দলিল আছে ওই জিনিসটা চিন্তা করা দরকার। কোরআন হাদিসের কোনো জায়গার মধ্যে নেই, আমি পাই নাই যে ব্যক্তি আলিম উলামাকে গালি দিবে সে অবৈধ সন্তান। আরে বেটা, অবৈধ সন্তান, ওই যে দেখছেন স্ক্রিনের মধ্যে একজন ব্যক্তি, উনি তো আলেম, উনি বলছেন কি যে আওয়ামী লীগ বিএনপি ইমানের জন্য ভয়ঙ্কর নয়, জামাত ইসলাম ইমানের জন্য ভয়ঙ্কর।
জামাতে ইসলামের মধ্যে এইভাবে ইসলাম নেই। আওয়ামী লীগে তো শুধু জুলুম সিতম করেছে, আওয়ামী লীগের দেশ লুট করতেছে।
তাদেরকে আলেম বলবেন আপনি? জামাত ইসলামের মধ্যে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, লুৎফুর রহমান এই রহমতুল্লাহ আলাইহির মতন বড় বড় উলামারা, বিশ্বের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উলামারা জামাত ইসলাম করে গেছেন, এখনো করতেছেন।
জামাতে ইসলাম এই দেশের হুকুমতে আসলে ইসলাম লুট করবে, ইমান লুট করবে।
আর তাদেরকে বলেন আপনার ইমানের জন্য ভয়ঙ্কর। যে তোমাদের মতন আলেমদেরকে গালি দিবে না, তা কাকে গালি দিবে? আর এই জন্যই কি যে তোমাদের মতন কিছু কুলাঙ্গার আলেমদেরকে গালি দিলেই কি যে একজন ব্যক্তি অবৈধ সন্তান হয়ে যাবে? যদি সে যে গালি দিয়েছে সে যদি অবৈধ সন্তান না হয়, জিনার দ্বারা যদি সে পয়দা না হয়, তাহলে আপনার এই গালিটা কোথায় যাবে? আপনার উপর লাগবে। সুতরাং কোরআন হাদিসের মধ্যে যা আছে তা বলা যাবে, কিন্তু কোরআন হাদিসের বাইরে গিয়া প্রতিহিংসার কারণে একজন ব্যক্তিকে ঘায়েল করতে গিয়ে এমন ভয়ঙ্কর জঘন্যতম কথা বলা কোনো আলিম উলামার শানে এটা মানায় না। এই জন্য বলি যে जो लोग निकाह के बाद फायदा होते हो उलामा का इज्जत देते हैं। আরে ভাই, তুমি যে উলামা, তোমার ইজ্জত দেওয়ার মতো তোমার অবস্থান আজ কোথায় রাখো? তুমি দালালি করবা, তোমাকে গালি দিব না? তুমি একজন আলেম, তোমাকে অবশ্যই সম্মান করবে, একজন আলেম অনেক সম্মানী, কিন্তু দালালের মতো।